আজ থেকে দুই হাজারেরও বেশি আগের মসজিদ। দেখুন, টোটাল পঁয়ষট্টিটা গম্বুজ এর ভিতরে আছে। ওই যে গম্বুজগুলো দেখা যাচ্ছে, এই যে গম্বুজ, এটা মসজিদ। এটা আসলে মানুষের তৈরি না, এটা জিনেরা তৈরি করছে। মসজিদগুলো আসলেই অদ্ভুত দেখার মতো।
আমার বাসা এখানে, আমার বাসা এখানে, আমি তো এই মসজিদে খাদেম।
ও, এই যে মসজিদটা দেখুন, মাটির নিচেই কিন্তু মসজিদটি চলে গেছে। তো এই যে আমরা এখন মসজিদের ভিতরে যাওয়ার চেষ্টা করব। এখানে মসজিদের ভিতরে কি কি আছে দেখব। মসজিদের ভিতরটা এই যে ধ্বংসাবশেষ, মসজিদের ধ্বংসাবশেষ আছে এখানে, মসজিদের ধ্বংসাবশেষ। এখানে মসজিদের একজন খাদেম আছে, তো ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব আমরা। দেখি ওনার কাছ থেকে হয়তো অনেক কিছু জানা যাবে মসজিদ সম্পর্কে। কাকা, আপনি তো এই মসজিদের খাদেম হিসেবে আছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই মসজিদটি কতদিন আছেন আপনি খাদেম হিসেবে?
আমি আজকে প্রায় সতেরো বছর আছি।
সতেরো বছর আছেন।
হ্যাঁ, মাঝখানে অল্প কিছুদিন ছিলাম না, আমার বাজারে দোকান আছে তো ওখানে ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
সতেরো বছর এখানে আমি ফজরের আজান একামত আমি দিই ইনশাল্লাহ।
ফজরে আজান আপনি দেন, তাই না?
জি, ফজরের আজান আমি দিই।
তো এই মসজিদটি কিভাবে নির্মাণ হয়েছে আপনারা?
এই মসজিদটি আমার জানা মতে, আমি তখন ক্লাস ফোরে পড়ি, তখন আমার ওই আব্বা, চাচা, গ্রামবাসী সবাই একত্রিত হয়ে এই মসজিদটা খনন করছে। এই গ্রামের লোকজন যারা বৃদ্ধ মানুষ তারা চলে গেছে পৃথিবী ছেড়ে, আমার বাপ চাচারা চলে গেছে। তো এখানে এই পঁয়ত্রিশ গম্বুজ মসজিদ জাদুঘর প্রত্নতত্ত্ব বিভাগ ওনারা আসলো, ওনারা বললো যে আমরা দেখছি যে জিনিসটা খুবই ভালো এবং আমরা ওই খননটা আমরা করি। তো ওনাদের আয়াত্ত দেওয়া হলো, ওনারা খনন করছে এবং এরশাদ আমলে কিছু কাজ করেছে এখানে। এই সাইডের এই যে নকশাগুলো আপনারা দেখছেন, এগুলো এই কাজগুলো করছে, পরে আর কোনো কাজ হয়নি এই পর্যন্ত।
আচ্ছা, এগুলা এরশাদের সময় করা হয়েছে।
হ্যাঁ, এরশাদ আমলে কিছু করা হয়েছে, তাছাড়া আর কোনো কাজ হয়নি। এই এই সরকারের আমলে ওই এক বিশ হাজার করে টাকা ফান্ডে দেয় যে উজুখানার জন্য, এই জন্যে ছোটো ছোটো কাজ করার জন্য। তো মসজিদের কাজগুলো আর হচ্ছে না। এখন এই মূলত এই জায়গাটা ছিল আগে, অনেক আগে হিন্দুদের। এই হিন্দুদের এই জায়গা আমাদের বাংলা, আমরা বাংলাদেশে আসছি ইন্ডিয়ার থেকে এক্সচেঞ্জ করে, আমার বাপ চাচারা চারজন এক্সচেঞ্জ করে আসার পরে একশো বিঘা জমির ওপরে মসজিদ। এই একশো বিঘা জমির ওপরে আমাদের সম্পূর্ণ জমি ওনাদের দলিল দেওয়া হলো, আমাদের দলিল অল্টারনেট করা হলো। তো আসার পরে বত্রিশ বিঘা জমির উপরে এই মসজিদটা আছে।
আচ্ছা আচ্ছা
ওনারা হিন্দুরা বলছে যে এখানে মসজিদ আছে, আপনারা এই মসজিদটা সুন্দর করে ব্যবহার করেন, আমরা হিন্দু মানুষ, এটা আমরা দাদাদের কাছে শুনছি মসজিদ, আমরা তো হিন্দু মানুষ, এখানে হিন্দুই বেশি, তা আমরা শুনে আসছি, এটা আমরা খারাপ ব্যবহার করিনি, এটা আমরা খুব মেনে চলি, আপনারা মেনে চলবেন এবং ব্যবহার করেন মসজিদ।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা আনুমানিক দুইশো বছর আগের হবে,
না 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 না, এক হাজার বছরের উপরে, উপরে, হ্যাঁ এক হাজার বছরের উপরে ওনারা বলছে আর কি, যে কয়েক পুরুষ চলে গেছে তো।
এক হাজার বছরের উপরে। তো যাই হোক, আমরা দেখতে পারলাম একটি পুরাতন মসজিদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আসলে সরকারের কাছে, ইসলামিক ফাউন্ডেশনের কাছে আমাদের অনুরোধ থাকবে যে এই মসজিদটা নির্মাণ করে নতুন একটা মডেল মসজিদ করে দেওয়ার জন্য অনুরোধ থাকবে।
আমার হ্যাঁ
এবং আমরা খাদেম সাহেবের কাছ থেকে যতটুকু জানতে পারলাম, দেখলাম, তো আমরা এই বিষয় নিয়ে
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি এইটুকু আনু বারবার অনুরোধ জানাচ্ছি। আমার অনেক ভাষ্যকার নিয়েছে, অনেক টিভি, এনটিভি, চ্যানেল আইতে আমি আমার অনেক ছবি আসছে যে আমাদের কাছে আমার সাক্ষাৎকার নিয়েছে। আমি অনুরোধ করছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আমাদের এই মসজিদটা এসে ওনার দপ্তর থেকে লোক পাঠাক, ওনার দপ্তরের লোক এসে আমার মসজিদটা সম্পূর্ণ দেখে আমার মসজিদটা যেন করে দেয়। অবহেলিত অবস্থায় পশ্চিমের ওয়ালটা ভেঙে যাওয়ার মতো অবস্থা, পানি বাদে এখানে জীর্ণশীর্ণ অবস্থা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে হুম জি
হ্যাঁ আমরাও দেখতে পাচ্ছি যে এখানে পানি জীর্ণশীর্ণ অবস্থা মসজিদটি। অনুরোধ করব কর্তৃপক্ষের কাছে, ইসলামিক ফাউন্ডেশনে যারা আছেন তারা যাতে মসজিদটি সুন্দরভাবে নির্মাণ করে দেয়।
হ্যাঁ,
এখন মসজিদের ভিতরটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। মসজিদের ভিতরের সাইডটা, এই যে এই যে ইয়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো মূলত পিলারগুলো কিন্তু গম্বুজ।
পিলারগুলো এই গম্বুজ, হ্যাঁ একটা একটা পিলার, এই যে এই যে পিলার, এই পিলারের থেকে মনে করেন যে চারটে রাউন্ড যাবে, এই একটা রাউন্ড, এই চারটে রাউন্ড মিলিয়ে একটা গম্বুজ হবে।
এই যে পিলারগুলো,
তো এই পঁয়ত্রিশটা গম্বুজ, তা কোনো পিলারগুলো ছোট আছে, কোনোগুলো বড় আছে, কোনোগুলো তিন ফুট, কোনোগুলো পাঁচ ফুট, চার ফুট, সব ভাঙাচুর অবস্থা। এই যে ফ্লোরটা অরিজিনাল ফ্লোর, এটা এই ফ্লোরটা অরিজিনাল, হ্যাঁ ফ্লোর অরিজিনাল।
এই ফ্লোরটা অরিজিনাল।
আর
এটা মূলত উপরের অংশ, তাই না কাকা?
তো মনে হয় উনি ডিসি সাহেব ওই কথা বলছে, এখন যে নিচে কতটুকু কি অবস্থা আছে না আছে আমরা তো আর বলতে পারছি না, আমরা তো ভাবছি তো এটি।
দেখুন দর্শক, এই মসজিদটা কিন্তু ভিতরের সাইডটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে
হ্যাঁ এই যে ডিসি সাহেব বলছে।
এই জায়গাটা এই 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 যে এই যে উঁচু ডিব্বাটা, ডিসি সাহেব বলছে এই জায়গাটা বিচারালয় ছিল।
এই জিনিসগুলা কিন্তু মাটির নিচেই দীর্ঘদিন যাবৎ চাপা পড়েছিল।
কোরআন শরীফ দেখে যে আমলে বিচার হইতো সে আগের আমলে, সে আগের যুগে সে বিচারের জায়গাটা এটা ছিল। আপনারা নিশ্চিত হন যে এই জায়গাটায় সেই আমলের ইমাম সাহেবরা বিচার করতেন, সেই বিচারটা
এই যে ইমাম সাহেবরা বিচার করতেন, সেই আমলে ইমাম সাহেবরা বিচার করতেন সেই জায়গা, এই জায়গাটাতেই কিন্তু মূলত বিচার সালিশ এখানে হতো,
সেই আমলে। হ্যাঁ হ্যাঁ, সেই জায়গাটা এই ক্ষত অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শহর মোহাম্মদাবাদের সব থেকে বড় মসজিদ এইটা।
সবচেয়ে বড় মসজিদ।
হ্যাঁ, এই এলাকাটার নাম হচ্ছে শহর মোহাম্মদাবাদ।
কিন্তু
বারো বাজার তো পরে নাম আসলো, এর নাম হচ্ছে শহর মোহাম্মদাবাদ। ওই যে একটা সাইনবোর্ড আছে গলাকাটি, ওই সাইনবোর্ড দেখলে আপনারা বুঝতে পারবেন ওখানে জাদুঘর প্রত্নতত্ত্ব বিভাগ ওনারা বড়টা সাইনবোর্ড দিয়েছে এবং নকশা করে দিয়েছে। এই শহর মোহাম্মদাবাদ, শহর মোহাম্মদাবাদের সব থেকে বড় মসজিদ পঁয়ত্রিশ গম্বুজ মসজিদ। আর এখানেই বিচার আলাই হতো এবং আদালত হতো, এখান থেকে জেল ফাঁসি জরিমানা যা হোক এখান থেকে সব ফয়সালা হতো। কোরআন শরীফ দেখে ইমামরা বিচার করতেন ওই টাইমে
কোরআনের বিচার অনুযায়ী কোরআনের আলোকেই কিন্তু এখানে বিচার হতো।
আলোকে। হ্যাঁ, এই যে জায়গাটা,
এখানে এই জায়গাটা মূলত ছিল, এটা এখন কালের বিবর্ত এই জায়গাটা
এই এই জায়গাটা আমার সহ নেন, আমার সহ নেন, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গা, এখান থেকে ওই পর্যন্ত আপনার যে জায়গাটা, ওই রাউন্ড পর্যন্ত এই জায়গাটা
কালের বিবর্তমানে কিন্তু এই জায়গাটা এখন ভেঙে গেছে।
ভেঙে গেছে, ভাঙাচুরো অবস্থা এই জায়গাটা।
এখানে কিন্তু হালকা কিছু ডিজাইন দেখা যাচ্ছে, যে এই ডিজাইনগুলা দেখলেই বুঝতে পারবেন যেটা অনেক পুরাতন একটা মসজিদ ছিল।
জি
কিন্তু এখন ইসলামী ফাউন্ডেশনের কাছে অনুরোধ করব যে মসজিদটা সুন্দরভাবে এই জায়গায় একটা সুন্দর মসজিদ নির্মাণ করার জন্য।
হ্যাঁ,
তো কেউ
হলো এই এই জায়গাটা মূলত চব্বিশ শতক জায়গার উপরে এখন এই মসজিদটা অবস্থিত।
চব্বিশ শতক জায়গার উপরে এখন বর্তমানে মসজিদটা আছে। এর নিচেই কিন্তু আর একটা আরও দুইতলা তিনতলা নিচে চাপা পড়ে গেছে। এটা কিন্তু উপরের অংশ, এটা উপরের অংশ।
হ্যাঁ, এদিকে আসেন। আমরা ওই যে সামনের জায়গাটা খানিকটা খনন করছিলাম মেলা আগে। খনন করার পরে যখন এক মানুষ খনন করার পরে পানি উঠে গেছিল, পানি ওঠার পরে ভাবা হলো যে আর ভিত কোথায় পাবো, তো ভিত কিন্তু পাওয়া যায়নি মেলা।
এই যে মসজিদের ভিতরের অংশ, এখানে যে সবাই নামাজ পড়ে, এই যে মসজিদের ভিতরে,
হ্যাঁ, ভিতরের অংশ সম্পূর্ণটা অনেক ভালো। যান ভিতরে যান। এক এক পিলারের এক এক ধরনের নকশা।
এই যে ভিতরের অংশটা, ভিতরের অংশটা ডিজাইনগুলো প্রায় নষ্ট হয়ে গেছে, কিছুটা আছে।